সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা ঈমান ও ইহতিসাবের সাথে পালন করল, তার জীবনের অতীতের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। একইভাবে আমাদের প্রিয় নবী আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আমরা যদি এই রোজার দিনগুলাতে, রাতগুলাতে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, পরিপূর্ণ ঈমান এবং ইহতিসাব সহকারে, আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। শুধু তাই নয়, আমাদের সামনে যে 10টি রাত আসছে, বেজোড় যে দিনগুলি আসছে, আজকে 20তম রোজা আমরা পালন করছি, আজকে সূর্যাস্তের পরে 21তম রমজানের রাত্রি শুরু হবে। এই রাতগুলোতে আমাদের প্রিয় নবী আমাদেরকে শবে কদর তালাশ করতে বলেছেন। যেই শবে কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতটি হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। এই রাত সম্পর্কে আমাদের প্রিয় নবী আমাদেরকে বলেছেন, এই রাতে যে ইবাদত করবে পরিপূর্ণ ঈমান এবং ইহতিসাব সাথে, তারও সকল জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এই রমজান মাস, এই রহমতের মাস, এই মাগফিরাতের মাস, এই নাজাতের মাস, রহমতের দশকটি আমরা কাটিয়ে ফেলেছি। মাগফিরাতের 10টি দিনও আজকে চলে যাচ্ছে। আমাদের নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করা উচিত, আল্লাহ তাআলার এই উপহার আমরা কতটুকু কাজে লাগাতে পারলাম, আমরা কতটুকু রহমত হাসিল করতে পারলাম, আমাদের গুনাহগুলোকে কতটুকু মাফ করিয়ে নিতে পারলাম। এই রমজান মাসের রোজাকে যে জন্য ফরজ করা হয়েছে, সে তাকওয়ার গুণাবলী আমরা কতটুকু অর্জন করতে পারলাম। সামনের 10টি দিন, যে 10টি দিন জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার দিন, সেই দিনগুলোতে আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার মতো আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যখন আমরা এখানে মুক্ত পরিবেশে শান্তির সাথে, নিরাপত্তার সাথে ইফতার করার জন্য সমবেত হতে পেরেছি, আল্লাহর শুকরিয়া আদায়ের ভাষা নেই। আমরা পেট ভরে সেহরি করতে পারছি, পেট ভরে ইফতার করতে পারছি, কিন্তু আমাদের সেই ফিলিস্তিনের ভাইয়েরা, সে গাজার ভাইয়েরা আজকে তাদের ঘুম ভাঙছে বোমের শব্দে।
তারা সেহরি করতে পারছে না, না খেয়ে রোজা রাখতে হচ্ছে। মসজিদে যাচ্ছেন, কেউ ফিরে আসছেন, কেউ ফিরে আসছেন না, বোমার আঘাতে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা যেন আমাদের মজলুম ভাইদের সহায় হয়ে যান। আল্লাহ তাআলা বলেছেন, মুমিনরা সকলে ভাই ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন জাতির উদাহরণ হলো একটি দেহের মতন। সেই দেহের একটি অঙ্গ যখন ব্যথা কাতর হয়ে পড়ে, আহত হয়, তখন তো সমস্ত শরীরে ব্যথা অনুভূত হয়। আজকে আমরা কি আমাদের ফিলিস্তিনি ভাইদের ব্যথা অনুভব করতে পারছি? আমরা যদি তাদের ব্যথা সত্যিকার অর্থেই অনুভব করে থাকি, তাহলে আমাদের যতটুকু সামর্থ্য আছে সেটা নিয়ে আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের অন্তর থেকে প্রাণ ভরে আমাদের ভাইদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ যেন তাদের সহায় হয়ে যান। তাদের উপরে যারা জুলুম নির্যাতন করছে, সে জায়নবাদী শক্তি, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন। বিশ্ব মানবতা আজকে কোথায়? সেই পশ্চিমা বিশ্ব আজকে নীরব দর্শকের ভূমিকায় নেমেছে। উল্টা তারা এই জায়নবাদীদেরকে সমর্থন যোগাচ্ছে এই নিরীহ নিষ্পাপ শিশুদেরকে হত্যা করার জন্য। আজ পর্যন্ত 50,000-এরও অধিক মানুষকে তারা হত্যা করেছে গত 6 মাস। আল্লাহ তাআলার লানত পড়ুক এই সমস্ত জালেমদের উপরে। সম্মানিত হাজিরিন, শেষ 10 দিন চলে আসছে, আমাদেরকে আল্লাহর রহমত বেশি বেশি করে তালাশ করতে হবে। এই 10 দিনে আমাদের অনেক ভাই এতেকাফে যাবেন। এতেকাফ সম্পর্কে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। প্রথমত, যে ব্যক্তি তার ভাইয়ের কল্যাণার্থে বের হয়ে গেল, তাকে 10 বৎসরের এতেকাফের সওয়াব দেওয়া হবে। আর এই এতেকাফ যে একবার করবে, তাকে জাহান্নাম থেকে 2 দুনিয়া সমান দূরত্বে সরিয়ে নেওয়া হবে। সুতরাং যাদের সামর্থ্য রয়েছে আমরা সুন্নতের এতেকাফ পালন করব। আর যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, অন্তত কিছুদিন আমাদের নফল ইবাদত করা যদি সম্ভব হয়, সেটাও আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আর যদি আমাদের পক্ষে
আসসালামু আলাইকুম। সম্মানিত রোজাদার বৃন্দ, অনুগ্রহপূর্বক প্রধান অতিথির বক্তব্য হচ্ছে আপনারা ইশারায় কাজ করেন, আমরা প্রত্যেকে কিন্তু দায়িত্বশীল। আর ইফতারি সামগ্রী আমাদের স্বেচ্ছাসেবক অল্প, কিন্তু আপনারা জনগণ বেশি, অতএব ধৈর্য সহকারে কথা না বলে ইশারায় কাজ করেন স্বেচ্ছাসেবকরা। প্রধান অতিথির বক্তব্য শোনেন এবং মনে মনে দরকার করেন আর ইফতারি নেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, আমাদের ভাগ্যে যদি লাইলাতুল কদর নসিব হয় তাহলে আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে। এদেশে এই সময়ের একটি বিশেষ আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। সেই দোয়াটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি ইবাদত করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি দোয়া শিখিয়ে দিলেন। সেই দোয়াটি আমাদের সকলের জানা আছে। আমাদেরকে সেই দোয়াটি বেশি বেশি করে বলার জন্য আল্লাহ রাসূল নির্দেশ দিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাদেরকে তাই তুমি ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ এই দোয়াটি আমরা মুখস্থ করব, এই দোয়াটি আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এই দোয়া যে অন্তর্নিহিত যেই বিষয়গুলো আছে সেইগুলো আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোয়ায় বলা হচ্ছে আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা ক্ষমা করতে পছন্দ করেন। সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা ক্ষমা করতে পছন্দ করেন, যারা ক্ষমা করেন তাদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, এই লাইলাতুল কদরে আমরা যদি আমাদের পরস্পরের বিবাদ বিসম্বাদ, পরস্পরের রেষারেষি, হানাহানি এগুলো সকল কিছু ভুলে যাই, আমাদের ভাইদেরকে যদি আমরা মাফ করে দেই, আমাদের ভাইদের জন্য যদি আমরা ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহ তাআলার কাছে তারপরে আমাদের নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করি, আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। সেই হাদিসটির কথা আমাদের জানা আছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি সে জান্নাতে যাবে, সেই ব্যক্তির বিশেষ কোনো আমল ছিল না, তার একটি মাত্র গুণ ছিল, সেটি হলো যখন সে রাত্রেবেলা ঘুমাতে যেত তার সকল ভাইকে সে মনের থেকে মাফ করে দিত। তার মনে তার ভাইদের জন্য কোনো হিংসা, বিদ্বেষ, রাগ ছিল না। সেই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ শোনানো হয়েছে। আমরা কি সকলে জান্নাতে যেতে চাই? সুতরাং যদি আমরা জান্নাতে যেতে চাই, এর জন্য অত্যন্ত সহজ যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেটা হলো আমাদের ভাইদের জন্য আমাদের সমবেতী হতে হবে। মুসলমানরা পরস্পরের জন্য নসিহা, মুসলমানরা পরস্পরের জন্য মায়া মমত্ব লালন করে তাদের অন্তরে। এটা অন্তরে লালন করাটা ইমানের অংশ। আমরা যদি